না। شوف حبيبي والله كويس معلوم.
আমার দেখেন আমি খাইতেছি।
هذا فوق <laughs> زبير، شوف هذا فوق تحت معلوم، هذا كبير রেস্টুরেন্ট والله كويس. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে আসছি সৌদি আরব হাইল সিটিতে। এখানে পাহাড়ের উপরে সুন্দর একটি পার্ক অবস্থিত। সেই পার্কটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে কেমন, কতটা বিউটিফুল। সো আজকের ব্লগটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আসলে এইসব ব্লগ দেখতে পছন্দ করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো দেখেন আমি পাহাড়ের এই সিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তারপর নিচে দেখেন এক বাংলাদেশি পরিবার, সে হয়তো বা বিদেশ তার পরিবার নিয়ে আসছে, এখানে ঘুরতে চলে আসছে। সো এই জায়গাটি আসলে আপনারা যদি একটাবার আসেন একদম মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে? আজকে ফুল ব্লগে আপনাদেরকে এখানকার সৌন্দর্য সব কিছু তুলে ধরবো। তারপর ওই যে পাশে ছোট ছোট ঘর দেখতেছেন, এটা হচ্ছে এখানকার যাকে বলা হয় রিসোর্ট। ওকে, এখানে হয়তো বা বিভিন্ন দেশের মানুষকে নিয়ে আসে, থাকে। হ্যাঁ, মানে আপনি আপনার জিএফকে নিয়েও এখানে যেতে পারবেন, সমস্যা নাই, অ্যালাউ আছে। রিসোর্ট তো রিসোর্টই। তারপর দেখেন আমি পাহাড়ের উপরে আছি, পাহাড়ের নিচে যেই ভারী ঘরগুলো কতটুকু ছোট ছোট দেখা যাচ্ছে, তার মানে আপনি বুঝেন কতটা উপরে আমি আছি, ঠিক আছে? আপনাদেরকে আজকে আমি এ টু জেড সব কিছু দেখাবো পাহাড়ের উপরে। আরও সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর জায়গা আসলে আমার ব্লগ লাস্টে রয়ে গেছে, আপনাদেরকে এ টু জেড দেখাবো। আশা করি আপনাদের অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। দেখেন ওই যে উপরে চূড়ায় দেখতেছেন, ওইখানে একটা রেস্টুরেন্ট অবস্থিত। সো আমরা ওইখানেই যাব, ওইখানেই হচ্ছে আমাদের মেন পয়েন্ট। এবং আপনাদেরকে ওইখান থেকে পুরো হাইল শহরটা যে কতটা সুন্দর লাগে এবং নাইট টাইমে যে কতটা সুন্দর লাগে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সো যারা আসলে ঘুরতে পছন্দ করেন, যারা আসলে ট্যুরিস্ট পছন্দ করেন, ঘুরতে গিয়ে তা আপনারা কি কি করেন আমার সঙ্গে শেয়ার করবেন। আর আমি আজকে কি কি দেখলাম, কি কি খেলাম আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। সো আজকে ব্লগটি খুবই মজাদার হতে যাচ্ছে আপনাদের জন্য। এবং আপনারা হয়তোবা এরকম একটা সিন দেখছেন কিনা আমি জানি না, আপনারা নিজে অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে সেগুলোই দেখাবো। সো দেখতেই থাকুন আজকের ব্লগ। এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন। আমার সম্পূর্ণ এটি ব্লগ চ্যানেল, আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আমি চ্যানেলটি আপলোড করে চ্যানেলটি ক্রিয়েট করেছি। সো আশা করবো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সো আমারই এক ভাই ওইদিকে টিকটক বানাচ্ছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন সে কীভাবে টিকটক বানাচ্ছে। আমাকে বলতেছে টিকটক বানিয়ে দেওয়ার জন্য, আর আমি তাকে পরবর্তীতে টিকটক বানিয়ে দিলাম।
সো আমরা নিচে ঘুরতে ঘুরতে এখন উপরে চলে আসলাম। আপনাদেরকে আমি ফার্স্ট টাইম দেখাইছি যে উপরে একটি রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের উপরে কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখাবো। সো আমরা অলরেডি উপরে চলে আসছি। উপরে এসে আমরা একটু ঘুরতেছি। দেখেন উপরের সিনগুলো দেখেন, আমরা সিঁড়ি থেকে নেমে গেছি। এখন উপরের সিনটা দেখেন কতটা সুন্দর, আসলে আপনি আসলে কল্পনা করতে পারবেন না এতটা সুন্দর দেখতে। সো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি। দেখেন নিচে যে ভিউটা, হ্যাঁ সকালের যে মানে বিকেলের যে ভিউটা, এখনও সন্ধ্যা হয় নাই। যখন সন্ধ্যা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা লাইটিং দেখা যাচ্ছে। দেখেন সূর্য এখনও প্রায় ডুবে ডুবে যাবে এই অবস্থায় আছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে সূর্যটা। আপনারা যদি একটা বার এই জায়গাটায় আসেন আপনারা মুগ্ধ হয়ে যাবেন, আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা ভিডিওতে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর নিচে হচ্ছে একটি পার্ক, নিচে শিশুদের পার্ক। এখানে আপনার অনেকে ফ্যামিলি নিয়ে আসে, অনেক বাচ্চাদেরকে নিয়ে আসে, ঠিক আছে? তো অনেক সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, আপনারা যদি বিকালে এখানে আসেন আপনাদের মনে যদি কোনো অশান্তি থাকে বা দুঃখ থাকে সেটা একদম কেটে যাবে, আমি শিওর দিয়ে বলতে পারি। কারণ এখানে আমরা আসার পর আমাদের এতটাই ভালো লাগছে, যারা এখানে আসে তারা কি আসলে মন খারাপ নিয়ে এখান থেকে যেতে পারবে না, সবাই মন ভালো নিয়ে এখান থেকে যাবে। সো আমরা আসলে এই বিকেলের যেই সূর্যটা সেটা আমরা দেখতেছি, আসলে কতটা ভালো লাগতেছে সেটা বলে বোঝানো যাবে না। সো আপনাদেরকে এখন শুধু আমি সিনগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন আসলে কতটা সুন্দর।
আরে বলা ছবি
তারপর আমি লাস্টে আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা এখানে কীভাবে আসবেন, এটা কোথায়।
দাঁড়াও না, একটা ভিডিও দিয়ে নেই না আমি। উফ।
তারপর আমরা ঘুরতে ঘুরতে এখানে দেখলাম আসলে ভুট্টার বারবিকিউ করা হচ্ছে। তারপর আমরা ভাবলাম এসে আসলে বারবিকিউটা খাওয়া প্রয়োজন। তারপর আমরা এখানে বারবিকিউর জন্য কথা বলতেছি ওই লোকের সঙ্গে। তারপর কি হলো একটা মজার বিষয়, যে লোকটি বারবিকিউ বানাচ্ছে সেও একজন বাংলাদেশি। বাংলাদেশি তো ঠিক আছে, এবং আমাদেরই জেলার আমাদেরই থানার। পরিচয় হয়ে তো অনেক ভালো লাগছে। তারপর আমরা অনেক ব্যাপারে অনেক কিছু কথা বললাম। তারপর আমরা এখানে বারবিকিউর জন্য টাকা দিচ্ছি, কিন্তু আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে না। বলতেছে দেশি ভাইদের কাছ থেকে আবার কিসের টাকা, আবার যেহেতু একই থানার। সো আসলে ভালোই লাগছে। আর বারবিকিউটার টেস্টটা
شوف حبيبي والله كويس معلوم.
আমার দেখেন আমি খাইতেছি।
هذا فوق <laughs> زبير، شوف هذا فوق تحت معلوم، هذا كبير ريستورنت والله كويس.
সো ঘুরে ঘুরে আজকে পাহাড়ের উপরে আপনাদেরকে সুন্দর একটি পার্ক দেখালাম। তো আমাদের আজকে ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। নিচের ভিউটা দেখেন, আসলে পাহাড়ের নিচে যে বাড়িঘর আসলে কতটা সুন্দর দেখা যাচ্ছে সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এবং অবশেষে আমরা নিচে নেমে গেলাম। নিচে নেমে দেখেন আমরা যে পাহাড়ের উপরে উঠছিলাম সে পাহাড়টা কতটা লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো। সো আজকের মতো এখানেই বিদায় নিলাম। প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। বাই।